হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে শেয়ার করব, আমি কিছু প্যারেন্টস উঠাইছিলাম, সেগুলা মানে আশায় থাকতে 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 চার মাস সাতাশ দিন মেবি তখন এতে ডিম দেওয়া শুরু করেছে। আমি একটা ডিম পাইছি, আর প্রথম দিন একটা ডিম পাইছি, তারপরে আস্তে আস্তে দুদিন একদিন পর পর একটা ডিম পেতাম। আলহামদুলিল্লাহ, আসলে আমি অনেক খুশি, আমার খুবই ভালো লাগতেছে যে আমি আজকে অনেকগুলা ডিম পাইছি। এই যে দুইটা আরও আছে, তারপর ডিমের সাইজটা অনেক ভালো, সেই হিসেবে মানে চার মাস সাতাশ দিন বয়সে থেকে যে ডিম পাইছি সেই হিসেবে ডিমের সাইজটা অনেক ভালো। আর আরও আছে এই যে একটা, মানে খুবই ভালো লাগতেছে, জন্য ভালো লাগছে বলে আমি আপনাদের সামনে শেয়ার করলাম। হ্যাঁ, এই একটা আলহামদুলিল্লাহ, মানে আমার খুবই খুবই ভালো লাগতেছে যে আমি একসাথে আজকে চারটা ডিম পাইছি। আশা করি এরপরে থেকে আমি একসঙ্গে অনেকগুলা ডিম পারবো। এখানে প্রায় আশি প্লাস আশি প্লাস আছে, মানে প্যারেন্টস আশি প্লাস আছে। তো আসলে খুবই ভালো লাগতেছে। আর ফার্মি মুরগির ডিমের থেকে ডিমের জন্য খুবই ভালো। আর আমি এগুলা নতুন উঠানোর পরে ভাবছিলাম কবে ডিম দেবে কবে ডিম দেবে, যাক আজকে ডিম দেয়া দিল, আমি খুবই ভালো লাগতেছে, এজন্য আপনাদের শেয়ার করলাম। যারা ডিমের জন্য করবেন অবশ্যই আমি সাজেস্ট করব যে যারা ডিমের জন্য করবেন তারা অবশ্যই ফার্মি মুরগিটা করবেন। দেখবেন যে ফার্মি মুরগিটা করে খুব লাভবান হবেন আর অনেক ডিম পারবেন। এদের একটা গুণ আছে, এরা এই যে ডিম, আগে ডিমের সাইজটা দেখেন, ডিমের সাইজটা অনেক ভালো, আমার খুবই ভালো লাগতেছে। আমার মনে হয় না ব্রণ হতে বা এদের বাচ্চা হওয়ার জন্য কোনো প্রবলেম হবে, খুবই ভালো হবে। তো আর কি যেন বলতেছিলাম যে আসলে যারা ডিমের জন্য করবেন অবশ্যই অবশ্যই ফার্মিটা করবেন, দেখবেন ভালো ফলাফল পাবেন। আর আরেকটা কথা, যদি কারোর বাচ্চা লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা বাচ্চা দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখাবো যে আমি কতগুলো ডিম পাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।